গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। যে দেখো সকালবেলা ছাদে জামা কাপড় দিতে এসেছিলাম, তো গাছগুলো না গোড়াগুলো একটু এ করে দিলাম, মাটিগুলো খুঁড়ে দিলাম। এই যে সব গাছে মাটিগুলো একটু খুঁড়ে দিয়েছি, যে কারণে ছাদটা একটু আজকে কাদা কাদা, একটু নোংরাও হয়ে গেছে। আর জল দিয়ে দিয়েছি, আরও বেশি কাদা হয়ে গেছে। আর গাছগুলো দেখতে পাচ্ছ কত ফুলে ভরে গেছে। রোজ রোজ তো কি করছি না করছি সব ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে ভাবলাম একটু ছাদ বাগান নিয়ে তোমাদের সাথে কথা বলি আর একটু ঘুরে দেখাই। আর কত ফুল পড়ে গেছে দেখতে পাচ্ছ, মাটিগুলো এ করছিলাম না, যেগুলো বাসি ফুল ছিল সব ঝরে পড়ে গেছে। আর আমি ফুলও আগে তুলে ফেলেছি, ভিডিও করব না তখন ভাবিনি। তারপর আজকে দেখলাম আমার জায়ের গাছে না এত ফুল হয়েছে, তাই ভাবলাম আজকে ভিডিওটা করেই ফেলি। রোজ রোজ তো আমার ছাদ বাগান তো দেখাই, থোড়ি ছাদ বাগান নয়, হ্যাঁ হ্যাঁ ছাদ বাগান, সরি সরি, আমি তো ভাবলাম ফুল বাগান বলতে যাচ্ছিলাম। যাই হোক, এই যে এটা আমাদের ছাদে হয়েছে, আমি বসিয়েছি। এই যে এখানে আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো এই যে ফুল ফুটেছিল, একটা রেখে দিয়েছিলাম আর একটা তুলেছি। আর এখানে দেখো এই গাছটাতেও কুড়ি এসে গেছে। এই গাছটা ভাবছিলাম বাঁচবেই না, যাই হোক কুড়ি এসেছে। এই যে দেখো কালকে ফুটবে, এদিকেও আছে, এই যে এখানেও ফুটবে। আর এই গাছটাতেও ফুল ফুটেছিল, আমি তুলে ফেলেছি। আর সাদা অপরাজিতারও সব ফুলগুলো আমি তুলে ফেলেছি, অনেক ফুল ফুটেছিল। এই যে দেখো এগুলো মনে হয় কাল বা পরশু ফুটবে। এই যে এখানে আছে, ওদিকে আছে, অনেকগুলোই কুড়ি আছে। তো এখানে যে তুলসী গাছ, এই গাছটা ভাবলাম মারা গেছে, কিন্তু মারা যায়নি, আবার নতুন পাতা বের হচ্ছে। তো যাই হোক তোমাদের সাথে আগে শেয়ার করি। দেখো আমি কিছু ফুল তুলেও নিয়েছি, এই যে দেখো দেখাই। এই যে দেখো কিছু ফুল আমি তুলে নিয়েছি, শুধুমাত্র অপরাজিতা ফুল তুলেছি আর কয়েকটা তুলসী পাতাই তুলেছি, আর কিছু তুলিনি। যতটুকু মানে গোপালের জন্য প্রয়োজন ততটুকুই তুলেছি। আর এখানে সাদা দেখো কত কুড়ি আছে দেখতে পাচ্ছ, এই যে অনেক কুড়ি হয়ে আছে, কালকে ফুটবে। আজকে অনেকগুলোই ফুটেছিল, আমি সব তুলে ফেলেছি। আর এখানে যে মাটি ছাড়া তো এই ফুল গাছটা তো আছেই, তোমাদেরকে আগেও দেখিয়েছি। এই যে কত ফুল হয়ে আছে। তবে এই গাছটায় না গোল গোল ফুল হয়, এই যে এরকম গোল গোল একদম, ফুলগুলো খুব সুন্দর গোল গোল হয়। এই যে দেখো আমি বলছিলাম না জায়দের গাছে কত ফুল হয়েছে, সেই কারণে ভাবলাম একটু ভিডিও করি। এই যে দেখো নীল অপরাজিতা দেখতে পাচ্ছ, একবারে গাছ যেন ভরে উঠেছে। এই যে দেখো নীল নীল, তোমরা বুঝতে পারছো কি? আর এদিকটা একবার দেখো, ফুলের বাগান, এমনি বলছিলাম। এই যে দেখো দেখতে পাচ্ছ কি অবস্থা, গাছ যেন একদম ভরে গেছে, পাতা দেখা যাচ্ছে না এই সাদা গাছগুলো বিশেষ করে। এগুলো কিন্তু একটা করেই গাছ, এটা একটা গাছ, এটাও একটা, এটা শুধু গোলাপি আছে একটা, আর এই সাদাটাও, এটাও একটা। গাছটা এইভাবেই হয়ে হয়ে গেছে। এর সাথে না আগে অপরাজিতা গাছ ছিল, আগের বছরের গাছ এটা, তাও এ বছরের না। আর এদিকে দেখো গোলাপি ফুলের বাগান, এটা আমার জায়েদের ছাদে, মানে আমাদের তো জয়েন্ট বাড়ি তোমরা তো জানো, তো ছাদের এই পাশটায় আছে আর কি, আমাদের ওই পাশে আছে আর এদের এই পাশটায়। আর এখানে দেখো আর একটা অপরাজিতা, এই যে এইটা দেখো হালকা নীল একদম, মানে বেগুনি বেগুনি টাইপের কালারটা, পুরো হালকা নীল বলাও ভুল, ঠিক নীলও না। এই যে দেখো কত সুন্দর, ছাদে আসলে না নিচে যেতে ইচ্ছা করবে না। আর এদিকেও আছে। কি যাচ্ছি, আমার মেয়ে উঠে পড়েছে, তাকে নিচে ঠাম্মির কাছে দিয়ে এসেছি। এই যে এখানে দেখো, এটাও একটা গাছে, ওই দিকের গাছগুলো না এরকমই ছিল। এই যে এদিকে যেমন একটা অপরাজিতা গাছ এই যে উঠে গেছে, তো এরকম সাইডে মানে পয়সা ফুলের যে যা নয়নতারা যা বলবে, তো এই গাছটাও না ওপর দিকে গ্রোথ হওয়ার জায়গা পায়নি, তো এরকম সাইড দিকে নেমে গেছে, তো এইভাবেই ফুলে ভরে গেছে একদম গাছ। আর এদিকেও একটা আছে, দাঁড়াও দেখাই। এখানে, এখানেও দেখো এগুলো নতুন গাছ, এত সুন্দর ফুলগুলো হয়েছে দেখো একবার, কত ফুল হয়েছে এই গাছটা, একটু নতুন গাছ, এই যে কত কুঁড়ি হয়েছে।
আমি জল দেবো।
এই গাছটার পাতাগুলো দারুণ। এই যে কি আমার জল দেওয়া হয়ে গেছে।
জল।
এই যে এখানে আর তুলসী গাছ বেরিয়েছে দেখো, দানা ফেলেছিল একেবারে ভর্তি হয়ে গেছে। আর এটা মনে হয় গাঁদা ফুল ফেলে দিয়েছিল অ্যালোভেরার এতে। তো সব গাছ যেন ফুলে ভরে উঠেছে। আমার দেখলে না ছাদ থেকে আর নিচেই যেতে ইচ্ছা করে না। প্রতিদিন তো অনেক অনেক কি করছি না করছি এইসব ভিডিও দিই, আজকে ভাবলাম ফুলের বাগানই তোমাদের সাথে শেয়ার করি, থরি ছাদ বাগান। কত সুন্দর লাগছে দেখো, যে দেখবে না দেখলেই মন ভরে যাবে, মানে মুখে অটোমেটিক একটা স্মাইল চলে আসবে, তাই না? তোমাদের দেখে হচ্ছে না? আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর বেশি বকবক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা হেব্বি দেখে কমেন্ট করো তোমাদের এই ছাদ বাগানটা কীরকম লাগলো।